আপনাদের সাপের খেলা দেখাবো। এই যে এর ভিতরে একটা সাপ ধরেছি, সে সাপটা আমি এখন বেরোচ্ছি, ততক্ষণ কিন্তু আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখেন, আসলে খুব ভয়ঙ্কর একটা জিনিস এই বস্তার ভিতরে, এতটা ভয়ঙ্কর যদি আপনাকে একবার ছোবল মারে তাহলে কিন্তু জীবন শেষ। দেখেন, আসলে এত বড় ভয়ঙ্কর জিনিস আপনারা দেখেছেন কিনা জানি না। তো সেই ভয়ঙ্কর জিনিসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আসলে এটা খুবই সাবধানে, খুবই সাবধানে ধরতে হবে, খুবই সাবধানে ধরতে হবে।
দাদা কামড়াবে কামড়াবে।
এই ভয়ঙ্কর জিনিস নিয়ে খেলা করাটা আসলে ঠিক না, তারপরও একটু ইচ্ছা করলো তাই খেলা। ওরে বাবা,
এ কামড়াবে রে, এ কি
ওরে বাবা, দেখেন শক্তিটাও সেই বস্তার ভিতর দিয়ে কিন্তু বের করা যাচ্ছে না।
এ গেল রে।
এই দেখেন কত বড় ভয়ঙ্কর। এ যদি আপনার একটা আঙুল এর দাঁতের ভিতরে একবার ফেলাতে পারে, এটা কিন্তু সাপের থেকেও কোনো অংশে ভয়ঙ্কর কম নয়।